এই ইলিয়াস হুসাইন আমি যখন বললাম ভারত থেকে আনতে হবে সে বলল আমি নাকি সেনা প্রধানের কিংবা এইরকম কিছু লোকের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আমি তথ্যটাকে বিভ্রান্ত করছি কিছুদিন আগে মির জাহান নামের একজন অ্যাক্টিভিস্ট সোশ্যাল মিডিয়ায় তার জায়গা থেকে বলল কোথায় নাকি ওবায়দুল কাদের কার মাধ্যমে রংপুর দিয়ে পালিয়েছে এই পালানোর সাথে একটা মন গড়া বানোয়াট একটা ডকুমেন্ট দেখালো যে ডকুমেন্টে লেখা আছে খুবই অতি গোপনীয় এবং এটা দেখালো যে আমার নাকি এটার সাথে সম্পৃক্ততা আছে মানে ওবায়দুল কাদেরের মতো একটা কালপিট যার এগেনস্ট আমাদের লড়াই যে আমাদেরকে পাইলে এখনো শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলবে আমাদের ভাই হোক হাদি থেকে শুরু করে জুলাইয়ের যারা যোদ্ধা ছিল প্রত্যেককে মারার জন্য যারা আলাদা আলাদা করে পরিকল্পনা করছে যারা আলাদা আলাদা করে ফান্ডিং করছে আলাদা আলাদা করে চক্রান্ত করছে তাদের একজনকে আমি সহযোগিতা করবো অথচ এই অভ্যুত্থানের যে সমন্বয়ক লিস্ট সেখানে দুই নম্বরের নামটা ছিল সেখানে সামনের সাইডে থেকে আমরা নেতৃত্ব দিয়েছি আমরা নাকি তাদেরকে পালাতে সহযোগিতা করেছি এই ধরনের একটা মানে একটা মন কথার একটা লিমিট থাকে যেটার বিন্দু পাত্র কোনো বিশ্বাসযোগ্যতা নাই এই ধরনের প্রভাকানটা ছড়ানো হলো এরপরে কয়েকদিন পরে যখন এখানে পুলিশের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার নাম আসলো তারা নিজেরা তাদের জায়গা থেকে ইনভেস্টিগেট করলো তারা দেখলো যে এটার কোনো সত্যতা নাই তারা বরং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যারা এই প্রোপাকান্ডাটা ছড়ালো তারা এখন অ্যাকশন নিচ্ছে এরপর পরই ওই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট উনি কি করলো ওই পোস্টগুলো সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে ফেললো তাহলে দেখেন কেউ একজন বাইরের একটা ইনভেস্টমেন্টে মন চাইলো উদ্দেশ্য একজনকে নিয়ে সোশ্যাল মিডিয়া প্রোপাকাণ্ডা করলো তার যে ব্যক্তি ইমেজ সেটাকে ক্ষুণ্ণ করলো প্রশ্নবিদ্ধ করলো এরপর আবার মন চাইলো সেটা সত্যতারায় ডিলিট করে ফেললো কিন্তু এই যে একজন মানুষের সম্মানহানি করা হলো এবং জনগণের কাছে একটা ভুল বার্তা গেল এটার কোনো রিকভারি আর নাই আমরা আমাদের জায়গা থেকে মনে করি এর বিরুদ্ধে করা একটা ব্যবস্থা নেওয়া সরকারের পক্ষ থেকে এই ব্যবস্থাগুলো নিতে হবে ইলিয়াস হুসাইন আজকে থেকে কয়েকদিন আগে আবার পোস্ট দিয়েছে যে আমরা পোস্ট দিয়ে আমি আমার জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিলাম যে ভারত থেকে আমাদের ভাইয়ের খুনিকে ফিরিয়ে এনে নির্বাচনের আগে তার বিচার নিশ্চিত করতে হবে এবং রায় কার্যকর করতে হবে ইলিয়াস হোসেন তার জায়গা থেকে আমার ওই ফেসবুক পোস্টটাকে স্ক্রিনশট দিয়ে নিয়ে পোস্ট দিল আমরা নাকি নাকি আমি আমার জায়গা থেকে সহযোগিতা করেছি গাড়ি দিয়ে ওবায়দুল কাদেরকে পার করতে মানে বাংলাদেশের বা একটা রাষ্ট্রের সেনাপ্রধানের এত আকাল অবস্থা এসেছে যে তাকে আমার গাড়ি দিয়ে সহযোগিতা করতে তার একটা কাজের জন্য এইরকম যদি একটা দেশের সেনাপ্রধানের অবস্থা হয় তাহলে তো তার গলায় ধরি দেওয়া উচিত এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই ইলিয়াস হুসাইন সহ এরকম সোশ্যাল মিডিয়া কিছু অ্যাক্টিভিস্ট আছে তারা হয় উদ্দেশ্য অথবা কারো ফান্ডিংয়ে অথবা কারো এজেন্ট হিসাবে বাংলাদেশের মানুষের আবেগকে নিয়ে তারা খেলা করে এবং তারা তাদের জায়গা থেকে কোনো প্রকার সত্যতা ছাড়া তথ্যের যাচাই বাছাই ছাড়া তারা তাদের জায়গা থেকে বিভিন্ন মানুষকে হওয়া প্রতিপন্ন করে কারণ তাদেরকে তো আইনের আওতায় আনা যাচ্ছে না আমরা তাদের অভ্যুত্থানের সময়কার বা পূর্ববর্তী যে কার্যক্রম ছিল সেগুলোর জন্য তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে কিন্তু তারপরে যা করবে তাই করে তারা পার পেয়ে যেতে পারে না তার মন চাইলো সে একটা সোশ্যাল মিডিয়া পোস্ট যা ইচ্ছা তাই দিয়ে দিল এবং এরপরে মানুষকে বিভ্রান্ত করলো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হইতে হবে না এটা হইতে পারে না বরং আমরা মনে করি এই ধরনের যারা আছে উদ্দেশ্য মিথ্যা তথ্য দিয়ে রাজনৈতিক হোক অন্যান্য কোনো উদ্দেশ্য হোক এগুলা চারিতার্থ করতেছে এবং মানুষের সম্মানহানি করতেছে তাদের শুধু সোশ্যাল মিডিয়া পেজ বা অ্যাকাউন্ট নয় তাদের বিরুদ্ধে দেশে এবং দেশের বাইরে থাকুক তাদের উচিত কারণ তারা এই মিথ্যা কোনো সত্যতা নাই এই আমি যখন বললাম ভারত থেকে আনতে হবে সে বলল আমি নাকি সেনা প্রধানের কিংবা এই রকম কিছু লোকের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আমি তথ্যটাকে বিভ্রান্ত করছি সে বলতেছে মিরপুর ডিওইচে নাকি আমাদের হাদি ভাইয়ের খুনি আছে অথচ গতকালকে ডিবি প্রধান এবং আজকে বাংলাদেশের মেইন স্ট্রিম সকল মিডিয়া আবার বলল যে আমাদের ইলিয়াস আমাদের হচ্ছে হাদিভাইয়ের যে খুনি ওই খুনি এখনো ভারতে অবস্থান করছে তার মানে সে যে মিরপুর এর কথা বলল। তাহলে সে নিশ্চয় কোনো এজেন্সির হোক এজেন্টের হোক হয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা ফান্ডিং পেয়ে টাকার বিনিময় বা অন্য কোনো কিছুর বিনিময়ে এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে এই ব্যবস্থাটা নেওয়া উচিত